লেখিকা অনিন্দিতা গুহের অদৃশ্য লাঠি। সেদিন কাকভোরে মলয়ের মায়ের বুক ফাটা কান্না শুনে পাড়ার লোকের ঘুম ভাঙল। আগের দিন রাতে পাড়ারই মেয়ে ইলার বিয়ে ছিল। নিমন্ত্রণ বাড়ি থেকে রাত করে ফেরার পর প্রতিবেশীরা সকলেই গভীর নিদ্রাচ্ছন্ন ছিল। ঘটনার আকস্মিকতায় সকলেই একেবারে শোকে বিহ্বল হয়ে পড়ল। বছর ছয়েক আগে ইলা তার মা বাবার সাথে ঘর ভাড়া নিয়ে দত্তপাড়ায় আসে। ইলার বাবা ছোটখাটো প্রিন্টিংয়ের কাজ করতেন। ইলার বয়স তখন ষোলো কি সতেরো। আয়তকার চোখ, টিকালো নাক, দোহারা চেহারার শ্যামবর্ণ ইলাকে দেখতে মন্দ নয়। এক ঢাল কালো চুল তার রূপে এক অনন্য মাত্রা যোগ করে। ইলাদের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে দীপক জুয়েলারির দোকান, সেখানেই মলয় কাজ করত। মলয় আর তার বিধবা মা এ পাড়ার পুরনো বাসিন্দা। মলয় বেশি দূর পড়াশোনায় এগিয়ে নিয়ে যেতে পারেনি। ছোট থেকেই সে দীপকের দোকানে কাজ করে। এখন সে হাতের কাজ ভালোই শিখে নিয়েছে। রোজগার মন্দ হয় না তার। দীপকবাবুও তাকে ছেলের মতোই ভালোবাসেন। একদিন বিকেলে ইলার মা তার মেয়েকে নিয়ে দীপকবাবুর দোকানে এলেন ইলার জন্য একটি নাকের ফুল কিনতে। সেই প্রথম ইলা আর মলয়ের দেখা হলো। প্রথম দেখাতেই সে ইলার মুচকি হাসির প্রেমে পড়ে যায়। ভীষণ উৎসাহে হাতের সব কাজ ফেলে ইলাকে নাকছাবি দেখাতে থাকে। শেষে একটা নাকের ফুল ইলার খুব পছন্দ হয়, কিন্তু দাম একটু বেশি হওয়ায় তার মা অন্য কিছু নিতে বলেন। মলয় বিষয়টি বুঝতে পারে। মাসিমা, দাম নিয়ে ভাবতে হবে না, মেয়ের যখন পছন্দ হয়েছে আর মানা করবেন না, বলেই সে নাকছাবিটা ইলার হাতে দিয়ে দিল আর বলল, বাকি টাকা সুবিধা মতো দিলেই হবে। ইলার মুখ সঙ্গে সঙ্গে খুশিতে ঝলমল করে উঠল। এর হপ্তাখানেক পরের ঘটনা। ইলা, একবার শোনো। কেন মলয়দা? শোনোই না। ইলা এগিয়ে এলে মলয় তার হাতে একজোড়া সোনার কানের দুল দিয়ে বলল, দেখো তো পছন্দ হয় কি না। ইলা দুলটা দেখে বলল, খুব সুন্দর, এটা তোমার। কি বলছো, এর তো অনেক দাম। না না, দাম লাগবে না, এটা আমি তোমাকে উপহার দিলাম। উপহার পেয়ে ইলার চোখ চকচক করে উঠল। সে আর একটা কথা না বলে দুলটা পরে নিল। ইলার মা মেয়ের কানে দামি দুল দেখে প্রশ্ন করলেন, এ তুই কোথায় পেলি? ইমিটেশন তো মনে হচ্ছে না। ইলা মাথা নেড়ে বলল, মলয়দা দিয়েছে। ইলার মা খুব লোভী একজন মানুষ। মেয়েকে বললেন, কাউকে যেন বলিস না, দিয়েছে যখন তখন ভালোই করেছিস নিয়ে।
এরপর থেকে আজ আংটি, কাল চুড়ি, এসব ইলা হামেশাই মলয়ের থেকে আবদার করে চেয়ে আনত। মেয়ে এত গয়না আনছে দেখে ইলাদের বাড়িতে মলয়ের নিত্য যাতায়াতে তিনি আর আপত্তি করলেন না। পাড়ার লোককে উনি বলতেন ওদের মধ্যে ভাই বোনের সম্পর্ক, কিন্তু মোটেও তা ছিল না। বিষয়টা সবাই জানত। ওদেরকে অনেকবার আপত্তিজনক অবস্থায় দেখে ফেলেছিল ওদের বাড়িওয়ালা। পাঁচ কান হতে সময় লাগেনি। এ যুগে কেউ কি আর ঘাসে মুখ দিয়ে চলে? এরপর বছর দেড়েক ঘুরতে ইলার এক খুড়তুতো বোনের বিয়ে লাগলো। সেখানেই এক উচ্চবিত্ত ঘরের ছেলের ইলাকে দেখে খুব পছন্দ হলো। ইলার কাকিমা সম্বন্ধটা নিয়ে এলেন। পাত্রের বিশাল বাড়ি, বড় ব্যবসা। ছেলের বাড়ি ঘর দোর দেখে ইলার মার চক্ষু চড়ক গাছ। এমন ঘরেই তিনি মেয়ের বিয়ে দেবেন বলে স্থির করলেন। ইলা বড় ঘরের বউ হওয়ার লোভে এক পায়ে বিয়েতে রাজি হয়ে গেল। ইলার মা বললেন, তুই আর ওই মলয় ছোড়াটার সাথে মিশিস না বুঝলি? শত্রুর তো অভাব নেই, কে আবার বিয়েতে ভাঙচি দিয়ে দেবে। না মা, ওই ভিখারিটার সাথে আমার আবার সম্পর্ক কিসের? বলেই একটা বাঁকা হাসি দিল মেয়ে মায়ের দিকে তাকিয়ে। পরের দিন যথাসময়ে মলয় ইলার সাথে দেখা করতে এলো। ইলা আর তার মা তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। মলয় কানাঘুষো শুনল ইলার বড়লোক বাড়িতে বিয়ে ঠিক হয়েছে। ওদিকে এতদিন এত সোনার গয়না সরানোর জন্য দীপকবাবু মলয়কে কাজ থেকে বিতাড়িত করলেন। ছেলেকে হাজতবাস থেকে বাঁচাতে মলয়ের মা দীপকবাবুর পায়ে ধরলেন। অবশেষে মলয়কে আর জেলে যেতে হয়নি। বিধবা বুড়ি প্রায় সর্বশান্ত হয়ে ছেলের ঋণ শোধ করলেন, কিন্তু মলয়কে আর কাজে রাখলেন না দীপকবাবু। অগত্যা মলয়ের মাকে পরের বাড়িতে ঝিয়ের কাজ নিতে হলো। মলয় এবার মায়ের দুর্দশা দেখে একদিন ইলাদের বাড়ি গিয়ে তার দেওয়া সব গয়না ফেরত চাইল। বলল, ইলা, আমি তোমাকে বিয়ে করব বলে এসব উপহার দিয়েছিলাম, আর তুমিও আমার সাথে ভালোবাসার অভিনয় করেছ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে ব্যবহার করেছ। ইলা সম্পূর্ণ অস্বীকার করে বলল যে সে কোনো গয়নাই নেয়নি, সব মিথ্যা। মলয় যেচে পড়ে তাদের বাড়িতে আসতো, আর তারাই বরং ভালো মানুষই করে গরিবের ছেলেকে খাইয়েছে। এক্ষেত্রে বলে রাখি, মলয় বাড়িতে গেলে সোনার লোভে ইলার মা তাকে একটু লুচি পরোটা খাওয়াতেন। মলয় ইলার ব্যবহারে অত্যন্ত অপমানিত বোধ করল। তার কাছে কোনো প্রমাণ ছিল না যে সে ইলাকে সোনা দিয়েছে। সামনের মাঘে ইলার ধুমধাম করে বিয়ে হলো। মলয়ের দেওয়া গয়না পরে সে কনের সাজে সেজে বরের গাড়ি করে মলয়ের চোখের সামনে দিয়ে পাড়া ছেড়ে শ্বশুর বাড়ি চলে গেল। মলয় এসব সইতে না পেরে সেদিন মধ্যরাতে সোনা গলানোর অ্যাসিড খেয়ে আত্মহত্যা করল। মলয়ের মা তার একমাত্র ছেলেকে হারালেন। এত অল্প বয়সী একটা তরতাজা যুবকের মৃত্যুতে সারা পাড়ার লোক শোকস্তব্ধ হয়ে পড়ল। সবাই জানত আসল ঘটনা কি, কিন্তু কেউ আর ঝামেলায় জড়াতে চাইল না। মলয়ের মায়েরও আর থানা পুলিশ করতে ইচ্ছে হলো না। আর যত যা হোক, মলয় তো আর ফিরবে না।
কথায় বলে, সময় কারোর জন্য থেমে থাকে না, কালের নিয়মে বয়ে চলে। এক্ষেত্রেও ব্যতিক্রম হলো না। বিয়ের বছর ঘুরতেই ইলার কোল জুড়ে এলো এক কন্যা সন্তান। কিন্তু পুত্র সন্তানের আশায় তার শাশুড়ি অতি উদ্গ্রীব হয়ে উঠলেন। বছর দুয়েক পরে আবার ইলা মা হলো, কিন্তু তার শাশুড়িকে এবারও বিষণ্ণ বদনে নাতনির মুখ দেখতে হলো। ইলার স্বামী বিশ্বনাথ বাবুর অবশ্য এসব নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। তিনি এমনিতে মানুষ হিসেবে খারাপ ছিলেন না, কিন্তু ঘোড়ার রেস আর লটারির নেশা ছিল তার চরিত্রের প্রধান দুর্বলতা। ছেলের এই গুণের কথা তার বাবার অজানা ছিল না, তাই তিনি নিজেই তাদের পারিবারিক ব্যবসা দেখাশোনা করতেন। বিশ্বনাথের হাতে কিছু ছাড়েননি। বিশ্বনাথের আরও চার ভাই ছিল, তাদের ব্যবসায়িক বুদ্ধি ছিল প্রখর, তারাই বাবাকে সাহায্য করত। এদিকে নাতির মুখ দেখবে বলে ইলার শাশুড়ি হেন কোনো মন্দির নেই যেখানে হত্যে দেননি। ইলাকে দিয়ে নিত্যদিন বারব্রত করাতেন। অবশেষে বছর পাঁচেক পর ইলার কোল জুড়ে এলো এক ফুটফুটে পুত্র সন্তান। ইলার দুর্নাম ঘুচল, ছেলের মা হয়ে তার তো দেমাগ বেড়ে গেল। শাশুড়িও অতি প্রসন্ন হলেন, তার বাকি বৌমাদের সবারই কন্যা সন্তান। ভালোবেসে নাতির নাম রাখা হলো সৌরভ। ছোট্ট সৌরভের আধো আধো কথায় সারা বাড়ি মেতে থাকত। সে ছিল ইলার প্রাণ, তার অহংকার। ওদিকে এর কিছুদিন পর তার শ্বশুর মশাই ইহলোকের মায়া ত্যাগ করলেন। চোখ বোজার আগে তিনি তার সব বিষয় আশয় পাঁচ ছেলের মধ্যে ভাগ করে দিলেন। কিন্তু বিশ্বনাথের বৈষয়িক বুদ্ধি ছিল চিরকালই কম। খুব অল্প বয়সে সে রেসের মাঠে সব সম্পত্তি উড়িয়ে ফেলল। এখন সম্বল বলতে ছিল ভাগে পাওয়া বাড়ির অংশ। তারা নিজেরা একটা ঘরে কষ্টে থেকে বাকি অংশে ভাড়াটে বসালো। এখন বাড়ি ভাড়ার টাকায় তাদের কোনো রকমে পেট চলে। আজ থেকে কুড়ি বছর আগে বাড়ি ভাড়া তেমন পাওয়া যেত না, এ কথা আমরা সকলেই জানি। ইলার জীবনে আবার অভাব অনটন নেমে এলো, আর সেই অর্থের গুমর রইল না। এভাবে দিন যায়, মাস কাটে। দেখতে দেখতে সৌরভের বয়স পাঁচ বছর পূর্ণ হলো। সেদিন তার জন্মদিনে ইলা একটু পায়েস করে ছেলের মুখে দিতে গিয়ে দেখল তার গাটা কেমন ছ্যাঁক ছ্যাঁক করছে। বিশ্বনাথবাবু বললেন, ঠান্ডা লেগেছে হয়তো, একটা প্যারাসিটামল খেলে ঠিক হয়ে যাবে। মাঝরাতে সৌরভের জ্বর বাড়ল। এত রাতে কি করবে কিছুই ভেবে পেল না। ইলা সারা রাত ধরে ছেলের মাথায় জলপট্টি দিয়ে হাওয়া করল। ভাবল সকাল হলেই ডাক্তার ডাকবে। ভোরের দিকে ইলার চোখ দুটো একটু লেগে এসেছিল। হঠাৎ সম্বিত ফিরতে ছেলের গায়ে হাত দিয়ে দেখল গা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। ডাক্তারবাবু এসে পরীক্ষা করে বললেন, সব শেষ। ইলা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার মধ্যে কাদার শক্তিটুকুও ছিল না সেদিন। সে শোকে পাথর হয়ে গেছিল। ইলার মা নাতির শোকে খুব কাঁদলেন। সারা দত্তপাড়া, ইলার বাপের বাড়ির পাড়া আর কি, ইলার দুঃখে সমব্যথী হলো। শুধু একজন অশীতিপর বৃদ্ধার কানে খবরটা গেলে তিনি ওপরের দিকে তাকিয়ে বিড়বিড় করে স্বগোক্তি করলেন, ঈশ্বরের লাঠি অদৃশ্য, তাতে শব্দ হয় না, কিন্তু বিচার ঠিকই হয়, শুধু দুদিন আগে আর দুদিন পরে।
গল্পটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।